তো বাড়ির সামনে মাছ ধরতেছে বন্যার পানিতে। কালকের থেকে আজকে কিরকম পানি বাড়ছে?
কালকের থেকে অনেক বেশি পানি বাড়ছে।
অনেক বাড়ছে।
অনেক, বেনালাটি শূন্য আছিল।
বেনালা বাড়িঘরের অবস্থা দেখেন, পুরো ডুবে গেছে। কালকে বিকাল পর্যন্ত এইগুলাতে এখনো পানি ছিল না। প্রচুর মাছ।
খাবার নিয়ে আসতেছে, যা হচ্ছে তাদেরকে খাওয়ানো এবং সুস্থভাবে আশ্রয় কেন্দ্রে রাখার জন্য চেষ্টা করতেছি আমাদের।
বলবো এই
আমাদের এলাকায় এ হচ্ছে বুড়িচং উপজেলার সদর ইউনিয়ন, এটা হচ্ছে বিজয়পাড়া। বিজয়পাড়ার সামনে বিজয়পাড়া, এই পাশে পশ্চিম অংশ হচ্ছে জগৎপুর। জগৎপুরের পুরা গ্রাম মানে একদম পানি পানি হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, কোনো জায়গার মধ্যে কোনো ইয়া নাই, এই পানি ছাড়া আর কিছু নাই, সব কিছু পানিতে ডুবে গেছে। ওই এলাকার ওই আপনার উদ্ধারের জন্য আপনার ওই যে খাবার কিছু পৌঁছাই দিলে সরকারিভাবে, তারপর আপনার
আপনার এই যে বাড়ির ভিতরে পানি কিভাবে প্রবেশ করতেছে দেখেন। কিছুক্ষণের মাঝে এই যে বাড়িটার আপনার যে ঘরের ভিতরে পানি প্রবেশ করবো, খুব তারা আতঙ্কের মাঝে আছে এলাকার। তো দর্শক, এই বিজয়পাড়া, বুড়িচং বিজয়পাড়া আজকে দেখা যায় যে কি পরিমাণ মানুষ কষ্টে আছে এবং কি তারা বাড়িঘরে যে মানুষগুলো আটকে রয়েছে, তো তারা জানে না এখন পর্যন্ত যে ঘন্টা 2 ঘন্টা পর তারার অবস্থা কী হবে। যে আকারে পানি বাড়তেছে, প্রত্যেকটা বাড়ি ঘরে আপাতত এই পানি ঢুকতেছে। তুমি কি দেখতেছো, কি অবস্থা এখানকার?
সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আসলে আমরা আজকে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করে যে বিষয়টা বুঝলাম, আসলে সব মানুষই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ।
পানির বাড়ার সাথে সাথে মানুষের আবাসস্থল, অনেকে আবাসন ছাড়া হয়ে গেছে। মানুষ ধরে ধরে তাদের নিজেকে সেফ দেওয়ার জন্য ছুটে যাচ্ছে। তবে আসলে আস্তে আস্তে মানুষ